মকর সংক্রান্তি এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে সূর্য দেবতার পুজো করলে জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয়। সেই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করা ও নদীতে এবং গঙ্গাতে স্নান করারও গুরুত্ব রয়েছে। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলি করতে, তাহলে আপনার ভাগ্যের দ্বার খুলবেই, আর্থিক দিকে আরও লাভবান হবেন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আপনি চলতে পারবেন। Joy Maa Durga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যদি আপনিও আর্থিক, পারিবারিক এবং সামাজিক সমস্যার সমাধান পেতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রইল। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, প্রয়োজন হলে খাতাতে লিখে রাখুন। প্রতি বছর জানুয়ারি মাসের 14 বা 15 তারিখে পালিত হয় মকর সংক্রান্তি। চলতি বছরও সূর্য মকর রাশিতে প্রবেশ করবে 15 তারিখ, আর এই দিনই পালিত হবে মকর সংক্রান্তি। তাহলে দেখুন কোন কোন কাজ আপনি এই বিশেষ দিনে করবেন, কি কি কিনবেন মকর সংক্রান্তির দিন। তুলসী গাছ, তামা, বিয়ের যে কোনো সামগ্রী, ঝাঁটা বাড়িতে আনা খুব শুভ। এতে আপনার ব্যবসা আরও বাড়বে, জীবনে সফলতাও আসবে। মকর সংক্রান্তির দিন আম কাঠ বাড়িতে পোড়ান, তারপর কালো তিল তাতে দিন। এরপরে গায়ত্রী মন্ত্র 108 বার জপ করুন। এটি করলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করবে এবং যদি আপনার বাড়িতে কেউ কোনো বড় রোগে আক্রান্ত থাকেন, তা থেকে মুক্তি পাবেন। মকর সংক্রান্তির দিন জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শনিদেব খুব খুশি হন, সেই সঙ্গে খুশি হন সূর্য দেবতাও। সেই সঙ্গে কাটে আর্থিক সংকট। মকর সংক্রান্তির দিন এক মুঠো কালো তিল নিয়ে বাড়ির সকল সদস্যদের মাথায় 7 বার ঘুরিয়ে তা উত্তর দিকে না তাকিয়ে ফেলে দিন। এতে আপনার বাড়ির সদস্য বড় কোনো রোগে আক্রান্ত হবেন না এবং যারা অসুস্থ তাদের শরীর সুস্থ হতে থাকবে। মকর সংক্রান্তির দিন কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড়, উড়দ ডাল, তেল ইত্যাদি দান করুন। এতে সূর্যদেবের বিশেষ কৃপা পাওয়া যায়, জীবনে লেগে থাকবে সফলতা। এতে আপনার আর্থিক সংকট কেটে যাবে। সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন মকর সংক্রান্তির দিন। সূর্যদেবকে যখন জল নিবেদন করবেন, তখন সেই জলে লাল চন্দন, ফুল, কালো তিল, গুড় মিশিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এতে আপনার কেরিয়ারে দ্রুত সফলতা আসবে। একই সাথে নাম, যশ, খ্যাতি, সম্মান ক্রমশ বাড়তে থাকবে।
বিবাহিত মহিলারা এই মকর সংক্রান্তির দিন একে অপরকে হলুদ ও সিঁদুর দিতে পারেন। এতে তাদের স্বামীর আয়ু বৃদ্ধি পাবে। সুতরাং আপনারা তো জানেনই, আমাদের হিন্দু শাস্ত্র অনেক কিছুই নিয়ম নিষ্ঠার কথা বলে। এমনকি শাস্ত্রে এই রকম প্রচুর টোটকার উল্লেখ রয়েছে। আর আমরা যদি এই নিয়মগুলি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস নিয়ে করি, তাহলে ফল পেতে খুব বেশি সময় লাগে না। আর্থিক দিকে উন্নতি করতে চাইলে মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়াতে পারেন, পিঁপড়েকে চিনি খাওয়াতে পারেন, মাছকে ময়দা খাওয়ান, পাখিকে বাজরা খাওয়ান। এগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার আটকে থাকা কাজ দ্রুত হয়ে যাবে এবং জীবনে মিলবে সফলতা। মকর সংক্রান্তিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন। এতে সারা বছর আপনি ভালো থাকতে পারবেন ও বংশধরের সংখ্যা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনার দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে। মকর সংক্রান্তির দিন আপনি যদি দরিদ্র ব্যক্তিদের ঘি দান করতে পারেন, এটি করলে আপনি বিলাসবহুলভাবে সারা জীবন থাকতে পারবেন। তাই আজকে ভিডিওতে বলা উপায়গুলি করুন এবং তার সুফল ভোগ করুন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ।